হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খেয়ে আসুন। সেই সন্ধ্যা থেকে বসে গজল শুনছেন। তো যাই হোক, এখন আপনাদের সামনে আমি সিঙ্গেল কণ্ঠে দু একটি গজল পরিবেশন করে শোনাবো। তারপরে আবারও আমরা ডুয়েট কণ্ঠে যেগুলো ফরমাইশ করেছেন সেগুলো একের পর এক আপনাদের সামনে আমরা পরিবেশন করে শোনাবো। এবং একটি গজল ফরমাইশ করেছেন, সেটা হলো মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি। খুব বিখ্যাত গজল, বিখ্যাত ঝগড়ার গজল, আপনারা অনেকে হয়তো ইউটিউবের মাধ্যমে শুনেছেন। তো সেই গজল আপনাদের সামনে আমরা পরিবেশন করে শোনাবো। তো তার আগে ছোট্ট করে একটি গজল পরিবেশন করে শোনাবো। এক নবীজির আশিক, তার ইচ্ছা হয়েছে সে আমার নবীজির রওজা শরীফ জিয়ারাত করতে যাবে, কিন্তু তার কাছে টাকা পয়সা ধন দৌলত কিছুই নেই, সে খুব গরিব। আপনি মদিনায় যাবেন, আপনি ওমরায় যাবেন, এখন মিনিমাম 1 থেকে 1.5 লাখ টাকা খরচা, কিন্তু একটা গরিবের পক্ষে এটা সম্ভব নয়। তো সেই গরিব আশিক আল্লাহর কাছে দোয়া করছে, হে আল্লাহ, আমাকে যদি পাখির মতো দুটো ডানা করে দিতে, তাহলে আমি উড়ে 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 আমার নবীজির রওজায় গিয়ে আমি জিয়ারাত করতে পারতাম। তো সেই নবীজির আশিক কি বলছে শুনুন। দাদা ভাই, মাইক ম্যান দাদা, ওই ইকোটা একটু স্পিড করুন তো, যেটা প্রথমে একবার করলেন না। Hello check, hello check, hello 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 check, hello hello. এটা না, আমি সেই এর আগে একবার গাইছিলাম। Hello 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 check, hello hello check, hello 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 check, hello. হ্যাঁ, দিবানিশি মোর অশ্রু ঝরে, দিবানিশি মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। দিবানিশি মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। দিবানিশি মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। দিবানিশি মোর অশ্রু ঝরে, নবী নবী বলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। আমি পাখি হলে পাক মদিনায়
যেতাম ডানা মেলে।
ও মদিনার মাটি তোমাকে দিয়েছে আল্লাহ কি সম্মান, তোমার কোলেতে শুয়ে রয়েছে দয়ার নবী দো জাহান। ও মদিনার মাটি তোমাকে দিয়েছে আল্লাহ কি সম্মান, তোমার কোলেতে শুয়ে রয়েছে দয়ার নবী দো জাহান। যার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছে, যার প্রশংসা স্বয়ং আল্লাহ করেছে, দেখি যে কোরআন খুলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায়
যেতাম ডানা মেলে।
যার নাম যত ফেরেশতারা পড়ে দরুদ আর সালাম, যার নাম তাজিম করে কাবা মসজিদ নববী দেয় প্রমাণ। যার নাম যত ফেরেশতারা পড়ে দরুদ আর সালাম, যার নাম
তাজিম করে কাবা মসজিদ নববী দেয় প্রমাণ।
যার নামের মালা জপে নিশিদিন, যার নামের মালা জপে নিশিদিন, ফেরেশতা সবাই মিলে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায় ডানা মেলে।
যেতাম
দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায়
যেতাম ডানা মেলে।
হযরত বেলাল মোর নবীর প্রেমে দিত ওই মধুর আজান, আর বলিত নেই জগতে মা আমিনার লালের সমান।
হযরত
বেলাল মোর নবীর প্রেমে দিত ওই মধুর আজান,
আর বলিত নেই জগতে মা আমিনার লালের সমান।
ইয়াসিন বলে মোর নবীর গুণগান, ইয়াসিন নবীর গুণগান, করিব
বলে মোর বহালে। আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে।
দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, দিবানিশি মোর অশ্রু ঝরে নবী নবী বলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে, আমি পাখি হলে পাক মদিনায় যেতাম ডানা মেলে। শুনে শুনে এবার আপনাদের সামনে হার দিলে আছো তুমি, হ্যাঁ ইনশাআল্লাহ ডুয়েট গজল, হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী পরিবেশন করে শোনাবো। তো আমার দাদা ভাই বললেন একদম নতুন গজল গাইবার জন্য একটা, তো একটা নতুন গজল গাইবো। এই গজলটি এখন ইউটিউবে আপলোড হয়নি, একদম নতুন গজল। গতকাল এক জায়গায় গিয়েছিলাম, আজকের এই গাইবো। তো যাই হোক, সেই গজলটি আপনাদের সামনে পরিবেশন করে শোনাবো। তারপরে আমার ভাই অনুরোধ করলেন হার দিলে আছো তুমি ইয়া নবী ইয়া নবী, এবং আরো একটি বিখ্যাত গজল আছে, সে গজলটিও আমরা দুই কণ্ঠে পরিবেশন করে শোনাবো। এখন যে গজলটি শোনাবো, হামদে বারি তাআলা, আল্লাহর প্রশংসা, আল্লাহর গুণগান। এই আসমান জমিন পাহাড় পর্বত সাগর নদী গাছপালা কে সৃষ্টি করেছেন সেই সম্বন্ধে আপনাদের সামনে গজল পরিবেশন করে শোনাবো। একটু টোন বাড়ান, টোন বাড়ান, টোন। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক যিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক যিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক যিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক যিনি মালিক সবই সৃষ্টি যে তার। আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল, আকাশ ভরা তারার মেলা করে দেখো ঝলমল, গুণ
কোন সুরে গান করে পাখিদের ওই দল, পাখিদের ওই দল, পাখিদের ওই দল। কোকিলের গানে দিল কে মিঠা যে স্বর, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়, প্রভাতে সূর্যি মামা মিষ্টি হাসি দিয়ে যায়। ফুলের সুবাসে দেখো কায়নাতে ভরে যায়, কায়নাতে ভরে যায়, কায়নাতে ভরে যায়। পাহাড় পর্বত নদ নদী, ওগো পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার, পাহাড় পর্বত নদ নদী এ সৃষ্টি বলো কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার।
আমরা জানি, আমরা কেউ চিরতরে এই দুনিয়াতে থাকতে আসিনি। যার জন্ম হয়েছে তাকে মৃত্যুবরণ করতেই হবে। আমরা কেউ এই দুনিয়াতে চির জীবন থাকতে পারবো না, আমাদের মরণ হবে। মরণের পরে আমাদের একটা জীবন আল্লাহ পাক দেবেন, সেখানে আমাদের আর মরণ হবে না। এই দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকবো আমরা আল্লাহর ইবাদত করতে পারবো, কিন্তু আমরা মারা গেলে আমরা আর কিছুই করতে পারবো না। তো কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শুনুন, শুনুন, শুনুন। জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান, জন্ম মৃত্যু কবর হাসর সবই জানো মুসলমান। নামাজ রোজা কায়েম করো, তাজা করো ঈমান, তাজা করো ঈমান, তাজা করো ঈমান। ইবাদত বান্দেগি হবে বলো যে কার,
ইবাদত বান্দেগি হবে বলো যে কার। যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার।
আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, কত নিয়ামতে ভরা তোমার এই পৃথিবী, পাহাড় পর্বত ঝর্ণা ধারা বয়ে চলে নদী, বয়ে চলে নদী, বয়ে চলে নদী। মুর্শিদ আলম সৃষ্টি দেখে করে শুকর গুজার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। আসমান জমিন চন্দ্র তারা, ওগো আসমান জমিন চন্দ্র তারা সৃষ্টি বলো যে কার,
যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার, তিনি মালিক সবই সৃষ্টি যে তার,
যিনি খালিক যিনি খালিক তিনি মালিক সবই সৃষ্টি যে তার। শুনে শুনে একদম নিত্য নতুন গজল পরিবেশন করে শোনালাম। এবার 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 একটি গজল পরিবেশন করে শোনাবো বাচ্চাদের জন্য। বাচ্চারা আছে না সব ঘুমিয়ে পড়েছে? হ্যাঁ, এই জান, সব পুকুরের উপরে শুয়ে পড়েছে তো।
সব শুয়ে পড়েছে।
তোদের বালিশ এনে দেবো নাকি বাবা? হ্যাঁ হ্যাঁ, ঈদের সময় ঘুমালে হয়? ওঠো ওঠো, এবার তকবীর দাও, নারাই তাকবীর, নারাই তাকবীর। আচ্ছা, আমাদের সঙ্গে একটু গজল গাইবে তোমরা? গাইবে তোমরা? একটু ইকো বন্ধ করো ভাই।
লাইট বন্ধ কর দাও।
গজল গাইবে? গাইবে? হ্যাঁ না না?
I love you.
হ্যাঁ।
বলে না, বলে হ্যাঁ। ও বলছে না গাইবো না।
না বললো? দেখ, আল্লাহ বিচার করবে।
হ্যাঁ, বলে না গাইবো না। জিজ্ঞেস করো।
আচ্ছা, গাইবে তো আমাদের সঙ্গে?
শোনো, আমি কি বলছি, গাইতে পারে কিন্তু ওদের কিছু দিতে হবে।
হ্যাঁ, পুরস্কার দেবো তো, এই এক প্যাকেট রেখে দিয়েছি আমি।
তো পুরস্কার না।
হ্যাঁ।
আরে না না, ও তো কমিটির, ও না।
ও আমার কমিটি মানে এখন আমরা।
না, তোমার কাছ থেকে দিতে হবে, ওসব রাখ, বেকার হুলতাল করলে।
আমার কাছ থেকে দেবো?
হ্যাঁ,
এ শুধু আমাকে আজকের খরচা করাচ্ছে জানো।
তোমার কাছ থেকে দিতে হবে, ওরকম বললে।
ঠিক আছে, আমার তরফ থেকে দেওয়া হবে এবং কমিটির তরফ থেকে দেওয়া হবে।
বোতল।
তবে সবচেয়ে, হ্যাঁ, বোতল দেওয়া হবে। আর বোতলে পানি ভরতে হবে, পানি এখন কেনা পানি খেতে হবে, তো পানি কিনতে হবে, সেই জন্য কিছু পুরস্কার দেবো ইনশাল্লাহ।
টাকা দেবে কি?
হ্যাঁ, টাকা।
জিজ্ঞেস করো, এবারে বলবে কি?
বলবে? দেখি একবার তকবীর দাও, নারাই তাকবীর।
তাও দেবে না।
তাও দেবে না। কিপটে কেন তোমরা?
20 টাকা, 20 টাকা দেবে।
দেখি আর একবার দাও, আমার মান সম্মান নষ্ট করে দেবে গো তুমি। নারায়ে তাকবীর। অনেক দূরে আছে তো, ওই জন্য আওয়াজ আসছে না। না
বলো।
এক নবীজির আশিক, তার মনের আশা কি সে বলছে দেখুন। আচ্ছা, মাকে তোমরা ভালোবাসো তো? মাকে ভালোবাসো। আচ্ছা, আমাদের সঙ্গে একটু বলতে হবে I love you Madina, বলা যাবে? মেন ওদিকে লাইট নেই তো, ওই জন্য দেখা যায়,
সব দেখা যাচ্ছে, ওরা বলবে না, ওরা হ্যাঁ বলো,
বলতে হবে না। যা, ওরা ভাবছে কালাম হুজাইফা টাকা নেবে আর আমরা বলবো, তাই না?
তোরা একা বল।
Hello hello check hello. Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না।
কেন?
কে বলছে? কে বলছে? নবীজির আশিক। মদিনায় কে কে যেতে চাও একটু হাত তুলে দেখাও, হাত তুলে দেখাও। মদিনায় কে কে যেতে চাও? বাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই
কিছুই ভালো লাগে না। বেলগাছি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বেলগাছি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। তোমায় যে না বাসবে ভালো অন্তর জানি তার কালো, তোমার ইশকে যে জন ডুবে সে মন হয় নূরে আলো। ভেরি ভেরি বিউটিফুল তোমারি নূরি শাম্মা, ভেরি ভেরি
বিউটিফুল তোমারি নূরে শাম্মা। চাহত আমার পুরো করো একটি বার দিতে চুম্মা। I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina. Delhi Mumbai Kolkata Chennai, Delhi Mumbai Kolkata Chennai কিছুই ভালো লাগে না। দিল্লি মুম্বাই কলকাতা চেন্নাই কিছুই ভালো লাগে না। বেলগাছি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you Madina, I love you Madina.
একটু বলা যাবে না বাচ্চারা? ওরা ভাবছে I love you Madina বলবো, I love you Sakina বলতে খালি বলা যেত।
I love you Madina.
I love you.
শোনো, হ্যাঁ। জরিনা, সকিনা, মর্জিনা, এইসব যদি বলতে, দিল খুলে বলতে হয়।
হ্যাঁ। হ্যাঁ, মদিনা বলবে।
মদিনা বললে, I love you Madina, ও তো লস, কোনো ফায়দা হবে অন্যদিকে?
আর মদিনা না বলিস, কমসে কম মর্জিনা একবার বল, সে খুশি হবে।
আর যদি ওই নামের কেউ হয়, এটা খারাপ ইট ছুঁড়ে মারবে।
ইট ছুঁড়ে মারবে।
তোমার মানে ইট খাওয়ার খুব আশা নাকি আজকে?
আমাকে কেন ভাই?
তোমাকে আমি ইট খাওয়াবো আজকে, দেখো।
দিল্লি, মুম্বাই,
কলকাতা, চেন্নাই, দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, কিছুই ভালো লাগে না। দিল্লি, মুম্বাই, কলকাতা, চেন্নাই, কিছুই ভালো লাগে না। ক্যানিং, বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, কিছুই ভালো লাগে না। বেলগাছি হতে যাব ছুটে আমরা সোনার Madina. I love you Madina, I love you Madina, I love you.